বাংলাদেশিদের হুমকির মুখে প্রদ্যোত কিশোর। বাঁদররা সিংহকে ভয় দেখাতে পারে না, সোশ্যাল মিডিয়ায় পাল্টা মোথা সুপ্রিমো। জনজাতি নির্যাতন নিয়ে সিঁদুরে মেঘ দেখছেন ইউনূস।
হুমকি এবং পাল্টা হুমকিতে বর্তমানে বাংলাদেশিদের টার্গেটে প্রদ্যুৎ কিশোর। যদিও বিশেষ গায়ে মাখতে নারাজ মোথা। তবে কি এবার জনজাতি নির্যাতনের ইস্যুতে আন্তর্জাতিক স্তরে মুখ পুড়বে ইউনূসের? প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। ইউনূসের আমলে সংখ্যালঘু নির্যাতন নিয়ে এমনিতেই আন্তর্জাতিক মহলে অস্বস্তিতে Bangladesh. মরার উপর খাড়ার ঘা হয়ে সামনে আসে পার্বত্য চট্টগ্রামে জনজাতি নির্যাতনের ঘটনা। পদ্মাপাড়ে জনজাতিদের উপর অত্যাচারের খবর শুনে মাঠে নামেন এ রাজ্যের জনজাতিরাও। মোথা প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর Bangladesh কে ভাগ করার হুঁশিয়ারি দেন। সেই খবর Bangladesh এর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই সোশ্যাল মিডিয়ায় সরব Bangladesh এর একাংশ নাগরিক। মোথা সুপ্রিমো প্রদ্যুৎকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশিদের বিরুদ্ধে। তবে সে বিষয়ে বিশেষ কর্ণপাত করতে নারাজ মোথা প্রতিষ্ঠাতা। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, শুনছি Bangladesh থেকে আমায় হুমকি দেওয়া হচ্ছে। বনের বাঁদর কখনোই সিংহকে ভয় দেখাতে পারে না। Bangladesh এর বর্তমানে যে পরিস্থিতি তাতে আমার কথা সকলেরই একমত। প্রদ্যুতের এই মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন মতামত ঘোরাফেরা করছে। তবে এই ইস্যুতে প্রদ্যুতের পাশে দাঁড়ালেন টিটিএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা।
আমরা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, আমাদের সকলের বলার অধিকার, সমালোচনা করার অধিকার, তারপরে বিভিন্ন দাবি দাওয়া করার অধিকার আছে। আর Bangladesh এর ঘটনা সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র Bangladesh আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারতেও কিছু ঘটনা ঘটলে পরে Bangladesh এ তার একটা বিক্ষোভ হয়, প্রতিবাদ হয়। আমাদের ভারতেও Bangladesh এ কিছু হলে তো প্রতিবাদ হয়, মিছিল হয়।
অন্যদিকে জনজাতি নির্যাতন ইস্যু নিয়ে আন্তর্জাতিক স্তরেও মুখ পোড়ার আশঙ্কায় ঘুম উড়েছে ঢাকার কূটনীতিবিদদের। রবিবার সন্ধ্যায় চট্টগ্রাম হিংসায় নিহত জনজাতিদের পরিবার এবং স্থানীয়রা সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক হস্তক্ষেপের আবেদন করেন। তারা জানান, ইউনূসের আমলে তার সেনার উপস্থিতিতেই এই বর্বরতা হয়েছে তাদের সাথে। তাই তারা Bangladesh এর কোনো সংস্থা থেকে সঠিক তদন্ত ও সুষ্ঠু বিচারের আশা রাখতে পারছেন না। নিরপেক্ষ তদন্ত সুষ্ঠু বিচারের জন্য তারা জাতিসংঘের মানবাধিকার শাখার দৃষ্টি আকর্ষণ করেন। বিশ্বের কোনো প্রান্তে জনজাতিদের উপর আক্রমণ হলে অন্যান্য দেশের জনজাতিরাও সরব হন। এই নিন্দা নেহাত কম নয়। চট্টগ্রাম কাণ্ডের বিরোধিতায় জনজাতিদের বিশাল র্যালির সাক্ষী থাকছে agartala. ঠিক এইভাবেই যদি চট্টগ্রাম ইস্যুতে অন্যান্য দেশের জনজাতিরাও সরব হলে চূড়ান্ত অস্বস্তিতে পড়বেন Yunus. Bureau report, News Vanguard.